ওই ওদিকে আয়, ওদিক দিয়ে, ওদিকে ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে।
এই যে কি বক্তব্য, এই বক্তব্যটা হলো মা আমি উঠি। আর কি খাবি? বাদাম খাবি? খাবি কি? এনে সব খায় দেখ, বাদামও খাচ্ছে। এদিকে তাকাবি না, এটা আমার। একটা করে বাদাম ছাড়াচ্ছি আর টপাটা পেটে পুড়ে নিচ্ছে। হ্যাঁ,
টপাটার তো বাদাম পেটে যাচ্ছে, তারপরে কি করবে টপাটা বলো, তারপরে প্ল্যানটা বলো।
ও খালি বাদাম খাওয়ার জন্য একবার নিচে নামছে, একবার উপরে উঠছে, কি যে করছে। এখন সন্ধে কট, এ বাবা ঘড়ি বন্ধ হয়ে গেছে তো,
এখন সকাল সাড়ে দশটা ঘড়িতে।
সাড়ে দশটা গিয়ে ঘড়ি বন্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখেছেন, সাড়ে দশটা বেজে বন্ধ হয়ে গেছে। কখন বন্ধ হয়েছে খেয়ালও করিনি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন বাজে সাতটা পাঁচ। এই ফোনে দেখলাম, দেখে বললাম আপনাদের। একটুখানি কফি খাচ্ছিলাম আর সঙ্গেই যে চিনে বাদাম, টাইম পাস বাদাম, সেদিনকে যে মেলায় গিয়েছিলাম ওখান থেকে নিয়ে এসেছিলাম। এগুলো খেতে এত ভালো লাগে, বিস্কুটের থেকে ভালো জিনিস, তাই না? বিস্কুট তো ময়দার জিনিস, ময়দার জিনিস খাওয়া তো ভালো না, ওজন বাড়ে। তাই জন্য কফি খাচ্ছি আর তার সঙ্গে দু চারটে মুখে দিচ্ছি।
মা হাঁটতে বেরোবে না।
এই এই শুরু হয়ে গেল কীর্তন, রোজ এক কথা, মা হাঁটতে বেরোবে না। তো তোর ইন্টারেস্টটা কিসের বলতো?
তুমি তো আমার থেকে রোগা হবে বেশি, তোমার তো চ্যালেঞ্জ, তুমি তো রোগা হবে।
আমি বেরোলে তোর কি চিন্তা করতে হবে না, তুই তোর চিন্তা কর, যা পড়তে বস।
আমি আমি খুব উদার উদার মনের মানুষ, লোকদের চিন্তা মিন্তা করি আমি।
দেখুন, যা যা পড়তে বস, পড়তে বস।
বাবা কিন্তু বলে গেছে,
হাঁটতে বেরোনোর জন্য পাগল করে দিচ্ছে রোজ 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 রোজ।
বাবা বলে গেছে,
আমার পায়ে প্রচন্ড ব্যথা হয়েছে। আবার সেই শুনো না বাবু, সরস্বতী পুজোর দিনকে আপনাদেরকে বলছিলাম না, ওই ব্যথাটাই না চাগার দিয়ে দিয়ে উঠছে খালি খালি।
ওই দেখো ছুতো ওই
সেদিনকে তো ওষুধ খেয়েছিলাম, আবার আজকে ওই আর ভালো লাগে না ওই সমস্ত ব্যথা ব্যথা কথা বলতে না, বিরক্ত লাগে, কিন্তু আবার না বলেও তো উপায় নেই। আর এদের জ্বালাতনে আরো, এ পায়ে ব্যথা নড়তে পারছি না, কোনো রকম রান্না করছি এ করছি, হ্যাঁ তার মধ্যে মা হাঁটতে বেরো, ওর বাবা বলবে একটু হাঁটতে বেরো। এই আবার এসে কি
মা দর্দ কে আগে জিত হে, দর্দ কে আগে জিত হে।
চুপ কর, যা পড়তে বস। এসে আবার জিজ্ঞেস করবে যে বেরিয়েছিলে, হাঁটতে বেরিয়েছিলে, জিজ্ঞেস করবে আবার, জানেন। এই শান্তি নেই গো, মোটে শান্তি নেই। কেন ভাঙবে সানসেট? এই কটা গাছে ভাঙে?
ভেঙে যাবে
এই দেখুন, আজ সকালবেলা এই গাছগুলো সানসেটের উপরে তুলে দিয়েছি। এইখানে আর জায়গা হচ্ছে না, এখানে এই গাঁদা গাছগুলো সাজিয়ে দিয়েছি। এই যা তুই ঘরে যা, ঠান্ডা লেগে যাবে ফট করে, তালা দিয়ে দে। আর জলটা ওখানে একটুখানি ছেঁকে জলটা খা, ঠিক আছে?
চলুন বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। এখন কটা বাজে বলুন তো? এখন নটা বাজে। আমার ডিনার কমপ্লিট, ডিনার করে নিয়েছি। ছেলে সমানে বলেই যাচ্ছে মা যাও মা যাও। ঠিক আছে বেরিয়ে আসি। ওর একটু ওই হোয়াইট বোর্ড মার্কার লাগবে, বললো যে মা ওটা নিয়ে এসো। আসল উদ্দেশ্য ওটা, ওটা লাগবে তো, চোদ্দ বার করে জন্য ঠেলছে যে মা তুমি বেরো। ওর বাবাকে বলেছে, ওর বাবাকে বলে কাজ হয়নি, ওর বাবা ব্যস্ত থাকে। চলুন একটু হাঁটাহাঁটি করি, দু একটা সবজিপাতি একটু নেওয়ার আছে, অল্প কিছু, বেশি কিছু না, বেশি কিছু নিয়ে হাঁটা যায় না। আমাদের বাড়ির সামনেই মানে দশ পা এগোলে এই যে এই জিমটা তৈরি হয়েছে। এটা ছেলেদের জিম, এটা মেয়েদের না। লোকজন দেখি না, সবসময় ফাঁকা ফাঁকা। মেয়েদের হলে কাজের হতো। যখন তৈরি হচ্ছে তখন ভাবছিলাম যদি মেয়েদের হতো এখানে ঢুকে যেতাম, ওই ক্লাবের সামনেটায়, ওই জিমটায়। গতদিন দেখিয়েছিলাম না, গতদিন না দু একদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম না আপনাদের ক্লাবটা, ঠিক তার উল্টো দিকে এই ফ্ল্যাটটা হয়েছে নতুন। এই বাড়িটার কি গাছ ছিল, কত বড় বড় পুরনো আম গাছ ছিল, কেটে সব ফ্ল্যাট হয়ে গেল। আর সামনে জিমটা করেছে। জিমটা আগেও ছিল বাড়ির মধ্যে, কিন্তু বেশি লোকজন দেখি না, ট্রেনারও সেরকম আছে কিনা জানি না। যাই হোক, এখন নিজে একটু হেঁটে যদি ওয়েটটা কমাতে পারি সেই চেষ্টাই চলছে, হেঁটে খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করে, এই আর কি। ওই দেখুন ওই ছেলেগুলোকে দেখেছেন, ওরা একটা ভালো কাজ করে, কুকুরদেরকে খাওয়ায় রোজ, ওই বালতি করে খাবার নিয়ে ঘোরে আর এই যে কুকুরদের এই যে খেতে দিচ্ছে। এটা একটা ভালো কাজ। কত রকম কিছু করা যায়, মানুষ চাইলে কত কিছু পারে। এই যে খাচ্ছ, ডেকে ডেকে খাওয়ায়, বেশ ভালো লাগে। আমাদের বাড়ির ওখানেও যায় ছোট ছোট বাচ্চা কুকুরগুলো, বাবা কুকুরের মা, ওরা তো খেতে পারে না, আমরা দিতাম জানেন একটা সময়, কিন্তু লোকজনের বড্ড অবজেকশন। কারোর বাড়ির সামনে যদি পটি করে রাখতো সে যে কি শুনতে হতো। তারপর যেখানে খাবার দেবো, ড্রেনের পাশে খাবার দিচ্ছি, তাও ওখানে কেন দিচ্ছি, আবার আস্তে আস্তে বন্ধ করে দিয়েছি। তারপরে এরা এখন খেতে দেয়। তাও বাচ্চাগুলো হয়েছিল গত বছর দিয়েছিলাম ওদেরকে, সে নিয়েও এক মানে অন্য লোকের বাড়ির সামনে পটি করে রাখলে তারাই বা কেন ছাড়বে। তারপরে এরা দিতে এখন মা বাচ্চারা সব খাবার পায়, ভালো লাগে জানেন। পশুদেরকে যত্ন করে না, মানে ওদেরকে একটুখানি যদি কিছু করতে পারি ওদের জন্য, বেশ এত শান্তি লাগে কি বলবো। চলুন রাস্তা পার হয়ে আর বক বক করবো না, পরে কথা বলছি আপনাদের সাথে।
দেখাও।
এগুলি লিখে দেখুন, এটা ইউজ হ্যাঁ, বলটা খুলুন, বল হ্যাঁ,
এটা ইউজ অ্যান্ড থ্রো তো, এটা আবার মোটা বড্ড, পেনটা মোটা, একটু সরুর মধ্যে এরকম।
ওর মধ্যে এগুলো হবে।
তাহলে এইটা দিয়ে দিন, এই তিনটে দিন,
এই তিনটে।
আর এই যে এই দুটো। ছেলের জন্য জিনিসপত্র নিয়ে নিলাম, একটা ওই হোয়াইট বোর্ড মার্ক মার্কারের কালি আর ডাস্টার, আর সঙ্গে আমার তিনটে পেন। একটা সময় আমার কাছে এত পেন থাকতো ছেলেকে ধার দিতাম, এখন ছেলের কাছ থেকে ধার চাই জানেন, আর বলে মা নেই, তাই জন্য তিনটে পেন কিনলাম। আমার ওই লেখালেখির কাজে লাগে, আর খুঁজে পাই না। কতদিন পর পেন কিনলাম। একটা সময় পেন কেনার নেশা ছিল, নানা রকম ভ্যারাইটি পেন কিনতাম আর হচ্ছে জমাতাম, একটা নেশা ছিল। তো চলুন এবারে সবজিপাতি নেবো। অনেকটা হাঁটতে হাঁটতে চলে এসেছি, আর প্রচণ্ড গরম লাগছে, সোয়েটার তো পরতে পারবো না, ওই হাঁটবো একটা আবার গায়ে চাদর দিয়ে, তাই জন্য এই জিন্সের জ্যাকেটটাই কেচে ধুয়ে আবার পরেছি, তাতেই যা গরম লাগছে কি বলবো। যা দোকানদারি নেই, এখান থেকে একটুখানি ওই বেল পেপার নিতাম। লোক কোথায়? দোকান ছেড়ে চলে গেছো? এই যে বন্ধুরা আমার জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এই হচ্ছে ওই একটু বেল পেপার নিলাম, বেল পেপার রেড ইয়েলো আর হচ্ছে একটা ওই ক্যাপসিকাম নিলাম, এই আর কি। একটু ওখানে স্যালাড খেতে ইচ্ছা করছে, একটু কালারফুল হলে ভালো হয়, কিন্তু প্রচুর দাম, একটা একটা করে নিলাম আর প্রচুর ওয়েটও জানেন। যাই হোক না কেন এই স্টেশনের কাছ থেকে আবার ফিরে যাচ্ছি, অনেকটা হেঁটে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে স্টেশন প্রায় এক কিলোমিটার হবে। আবার ব্যাক করছি। মিস্টার ঘরের সঙ্গে কথা হলো, ওনার কাজকর্ম শেষের দিকে, তাই জন্য বলছিলাম তোমার হয়ে গেছে নাকি, তাহলে আমি হাঁটতে থাকি। একটু ইচ্ছা হয়েছে টুয়াদির বাড়ি যাব, অনেকদিন যাইনি, তো একটুখানি দেখা করতে যাব এই আর কি। তো উনি বললেন যে ঠিক আছে তুমি হাঁটতে থাকো, আমার কাজ হলে আমি ওই পথেই যাব, দেখা হয়ে যাবে, তারপর নিয়ে চলে যাবো। আর ঠিক আছে। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছি। ওই দেখুন মিস্টার ঘরাই দাঁড়িয়ে আছেন। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। অনেকক্ষণ দাঁড়িয়ে আছো? হ্যাঁ না, হাঁটতে সময় লাগে না।
ফলটা পেয়েছো?
না, ওই ফলটা পাইনি, বেল পেপারগুলো পেলাম। কি দাম গো!
গেটের আগে ডান দিকে একটা দোকান আছে, বসো বসো বসো, রাত
দেখেছি, ওদিকে ঘুরে এসছি, পাইনি গো। এইদিকে যাব না, এইদিকে আমাদের বাড়ির রাস্তা, এখান থেকে পাঁচ মিনিট গেলে আমাদের বাড়ি। কি নাচ চলছে রে ভাই, কি নাচানাচি চলছে। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন। আপনাদের বলা হয়নি, গতকাল সরস্বতী পুজো শেষ হলো, মানে গতকাল সরস্বতী পুজোর সেকেন্ড ডে ছিল, আজকে হচ্ছে তার পরের দিন। তাই জন্য এইখানে ওই যে পুজো হয়েছে আর কি নাচানাচি চলছে। আসবো? বাজে সময় এলাম, খাওয়া দাওয়ার সময় এলাম। ওই তো ভালো সময় এসছি, ভালো সময় এসছি। আমরা আমরা খাওয়া দাওয়া করে আসিনি, এখন আমরা এখন পাত পেরে। এ বাবা, তোমার পর বলছে, দেখো বলছে খাওয়া শেষ, আগে ভাগে হাত উঠিয়ে দিয়েছে।
পনির চাও, আমি পনির খাওয়াতে পারি। আর
আমার পেট ফুল, আমার খাওয়া হয়ে গেছে, এখন চা খাবো।
এ বাবা, এ বাবা, এ
এ বাবা। ও সন্টি, এসেছি মামাম, চলে এসেছি। পড়ছিলিস তো বাবা? কি কি কুকু কি? এই যে এসেছি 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 এসেছি। চলো সন্টি, কি খুঁজছিস বলতো তখন থেকে তুই? হ্যাঁ, রাতের বেলা কি করছে? এখন হচ্ছে মধ্যরাত, বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ। বলি না আপনাদের যে আমাদের শুতে অনেক রাত হয়, তো এখন তার প্রত্যক্ষ প্রমাণ। পুরো পাড়া হচ্ছে নিঝুম হয়ে গেছে মোটামুটি। এই দেখুন, সবার বাড়ির লাইট বন্ধ, ওইদিকে একটা বাড়িতে লাইট জ্বলছে। ওই বাড়িতে একজন স্টুডেন্ট পড়াশোনা করে মনে হয়, সেই জন্যই লাইট জ্বালানো থাকে। আর ওই ফ্ল্যাটের মাথার উপরে একটা বাড়িতে লাইট জ্বলছে, আর সবাই ঘুমিয়ে গেছে। এখন আমি ছাদে। এই সন্টি হচ্ছে সারাক্ষণ ছোটাছুটি করছে ঘরের মধ্যে, কিসের জন্য কে জানে, বিড়ালের আওয়াজ পেলো না গন্ধ পেলো, একবার ওই কলপাড়ের দিকে গেটের কাছে শুকশুক করছে নাক দিয়ে, একবার সিঁড়ি দিয়ে উঠে আসছে। ছাদ খুলে দিয়েছি, টয়লেট করতে আসে, তো সেসব হয়ে গেছে, কিন্তু তাও বারে বারে এইসব করছে। চ দেখে আসি কি কাণ্ড ঘটিয়েছিস। ওর বাবা এসে খুলে দিয়ে গেছে, আবার আমাকে আসতে হলো। ওই দেখুন, দেখেছেন সোজা হয়ে দাঁড়িয়ে আছে। কি খুঁজছিস বলতো তুই? হ্যাঁ, তোর ঘুম নেই, আমাদের ঘুম নেই, বিড়ালেরও কি ঘুম নেই?
এই চ চ নিচে চ, হিসুপটি হয়ে গেল, চলো। বাইরেরটা না বেশ ঠান্ডা, ঘরের ভেতর বোঝা যায় না, চাদর টাদর কিছু লাগে না। তবে এখন খোলা আকাশের তলে এসেছি ছাদে, তাই জন্য চাদর একটা গায়ে দিলাম। আমার অবশ্য অভ্যাস আছে এই মাঝরাতে ঘোরাঘুরি করার। মাঝরাতে জানেন তো গাছের পোকাদের খুব ভালোভাবে দেখা যায়। মোবাইলের টর্চ, ওই টর্চের যে আলোটা সেটা ফেলে ফেলে গাছগুলোকে দেখি, আর পোকামাকড় খুব বোঝা যায় মাঝরাতে। এই লেদা পোকা, এই ধরনের পোকাগুলো খুঁজে পাওয়া যায়। দিনের বেলা তাদের হচ্ছে খুঁজে পাওয়া যায় না, রাতের বেলায় দেখি সব পাতা খেয়ে সাফ করে দিচ্ছে, কোন ফুলের কড়ি খাচ্ছে, লেবু গাছে পোকা, এই সেই, ওগুলো বোঝা যায়। আমি তো একটু গরম পড়লে বেশিরভাগ সময়টাই ছাদে আমার কাটে, আর রাত্রিবেলাতেও এসে দেখি, অন্তত সারাদিনে একবার দুবার তো আসি। চ চ, অনেক হয়েছে, চ চ চ চ চ, তোর জ্বালাতনে গিয়ে ঘুমে ঘুমাতে পারবো না। চ চ চ, নিচে চ। ডাকবো নাকি? হ্যাঁ ডাকবো নাকি পুদোকে? পুদো আয় তো, চ চ। পুদোটা কি আমিও জানি না। চ চ চ, ওই চ। পুদোর কথা বললেই নেমে যায়। পুদোটা কে না সত্যি সত্যি আমি জানি না, কিন্তু বলি এই যে পুদো আসছে, অনেক সময় ভয় দেখায়, ক্যাপ বন্দুকটা নিয়ে আয় তো, পুদো আয় তো, তোর পালা। যা যা নিচে যা, নিচে যা, বাবাকে বলছি পা ধুয়ে দিতে, যা। ওই সন্টি যাচ্ছে দেখো তো, পাটা একটু ধুয়ে দাও, নাহলে এই ঘরের মধ্যে গিয়েই ঝপাং করে খাটে লাফ দেবে। যা, আবার স্ট্যাচু হয়ে গেছে। আরে যা রে, বাবা ডাকছে, যা। আবার দাঁড়িয়ে পড়লো। ওই দেখুন, আমরা হলাম নিশাচর প্রাণী, বুঝলেন? রাত্রিবেলা অব্দি জেগে থাকি। আমার শ্বশুর বাড়ির পাড়ায় একটা ফ্যামিলি ছিল একদম পাশে, তারা তো মাঝরাতে রান্না শুরু করতো, জানেন কি আর বলবো। ওনাদের হচ্ছে ফলমূলের বিজনেস, তো বাড়ির সব লোক, ওর জয়েন্ট ফ্যামিলি ছিল, বাড়ির সব লোকজনরা ফিরতে হচ্ছে দেরি করে, মাঝরাতে উঠে রান্না শুরু করতো। শুভ সকাল বন্ধুরা, আজ হলো পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে ওষুধপত্র খেলাম, বাদাম টাদাম খেলাম, খেয়ে এখন ওই ব্রেকফাস্ট তৈরির কাজ চলছে। বর বলে গেল রুটি রুটি তরকারি করতে, কিন্তু ছেলে রুটি খাওয়াটা খুব একটা ঠিক হবে না এই সময়, তাই জন্য ভাবলাম যে রুটি তরকারি করব, কিন্তু রুটিটা করব চাল দিয়ে, মানে চাল আটার রুটি করব। তো সেটাই করছি। এই তরকারি বসালাম, সাদা আলুর তরকারি, কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই যে ওই আটাটাকে গুলছি। এই দেখুন বন্ধুরা, এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটুখানি নুন দিয়েছি, আর এই যে উষ্ণ গরম জল ঢালছি, আর হচ্ছে একটা ব্যাটার তৈরি করব। সেই দিয়ে একটু গোলা রুটি টাইপের করব। কখনো করে দেখিনি, জানি না বাইন্ডিং হবে কি না, বুঝতে পারছি না। সদ্য পেটের সমস্যা থেকে উঠেছে তো ছেলে, তাই জন্য ভরসা পাচ্ছি না যে ওই আটা বা ময়দার হচ্ছে রুটি করে দিই। তো দেখি এটা করছি, ফার্স্ট টাইম করব, জানি না এর মধ্যে মানে এটাতে উঠবে কি না। যদি না ওঠে মুশকিল হয়ে যাবে, তখন আবার ওই দু চামচ মতো এর মধ্যে একটুখানি ময়দা দিতেই হবে। দেখা যাক কেমন হয়। মিস্টার ঘরাই বেরিয়ে গেছেন ওই বাজারে, এই বাজারে বলছি পেশেন্ট করতে। পেশেন্ট করে ফেরার সময় একেবারে মাছ বাজারটা করে নিয়ে ফিরবে। সবজি বাজার আছে মোটামুটি, মাছ বাজারটা দরকার, তো ওটা নিয়ে ফিরবে। আজকে সকাল সকালই বেরিয়ে গেছেন। এখন কটা বাজে বলুন তো বাবা? এখন কটা বাজে রে? নটা সাড়ে নটা মতো বাজে। চালাটা রুটি চলছে, পাতলা করে দিয়েছি, ছড়ি ছড়ি দিয়েছি। প্রথমে করলাম একটু বেশি মোটা হয়ে গেছে, এই যে এটা মনে হলো যে এটা ভেতরে সিদ্ধ হলো কিনা। তারপরে আবার এইটা করলাম আর একটু পাতলা করে, তারপরে গিয়ে আবার এইটা। জানি না কেমন পদের মানে হবে খেতে, তবে এইটুকু বুঝতে পারছি যে পেটের পক্ষে, মানে ছেলের পেটের পক্ষে ঠিকঠাক। স্নান করতে যাচ্ছ? আমার স্নান টান হয়ে গেছে, স্নান সেরে চলে এলাম রান্নাঘরে। রান্না করবো এখন। হ্যাঁ
খুব ইম্পর্টেন্ট কাজ।
না রে, একদম ইম্পর্টেন্ট না, এখন খেলে খেলে করবো এখন।
আমাকে পাঁচ মিনিট একটু
আগে স্নান করতে যা, পরে যখন বলেছে এটা পরে করে দেবো।
বড় বড় করে।
তো যাই হোক না কেন, মিস্টার ঘরের সঙ্গে দুটো বসে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। উনি যদিও তাড়ার মধ্যেই ছিলেন, তবুও যতটুকু হচ্ছে কথা বলা এই আর কি। তারপরে হচ্ছে অনেক কাজ করেও নিয়েছি, এর মধ্যে গাছে জল দিয়েছি, তারপরে হচ্ছে আরও টুকিটাকি কিছু কাজ ছিল, একটু কাচাকুচি ছিল, হাতে কেচেছি, তো সেইটা কেচে এখন বালতিতে রেখে দিয়েছি। ওগুলো এখনও ছাদে মিলতে যাওয়া হয়নি, ওগুলো আবার মিলতে যাবো, রান্না করতে করতে মাঝখানে ছুটবো এই আর কি। আর আজকে কি বাজার করে এনেছে দেখুন, এই যে আজকে এনেছে বোয়াল মাছ, তাই না? বোয়াল মাছ আনলেই তো ওনার মুখটা কাচুমাচু হয়ে যায়, যেহেতু আমি বোয়াল মাছ রান্না করতে ভীষণ ভয় পাই, যে চোখে মুখে ফাটে ওই জন্য। তো আমাকে বলছে শুধুমাত্র মাছের ঝোল ভাত করে দিলেই হয় জানো তো, তরকারি টরকারি কিছু করতে হবে না, মাছের ঝোল ভাত দিয়েই মানে খেয়ে নেবো। আর বলছি লাউ আছে, তা একটু লাউ ডাল লাউ ডাল করবো, বলছে হ্যাঁ সেটা করতে পারো, তাহলে আর তো কিছুই লাগবে না। এই হচ্ছে অবস্থা। এখানে দেখুন সমস্ত বাজারঘাট রয়েছে, লাউ এনেছে, আরও এক টুকরো ফ্রিজে রয়েছে, পেঁপে রয়েছে, বিনস, গাজর, ক্যাপসিকাম, শিম, ওদিকে হাবি জাবি সব কিছু রয়েছে। তো শুধুমাত্র লাউ ডাল করলেই হবে না, তার সঙ্গে কিছু একটা তরকারিও করব। এখন দেখি কি করব সেটাই ভাবছি। ভাবছি ওই বিট, গাজর, শিম টিম ও সব কিছু মিশিয়ে টিশিয়ে একটা তরকারি করব। তো চলুন রান্না বান্না করি। আচ্ছা, আমি রান্না বান্না করি, আপনারাও কাজ বাজ করুন, ঠিক আছে? আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। কারণ রান্না বান্না করতে গিয়ে আপনাদের সঙ্গে যদি কথা বলি তাহলে আরও অনেক লেট হয়ে যাবে, বুঝলেন? তো আপনারাও কাজ বাজ করুন, আমিও রান্না বান্না করি। চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।